প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কে কখন চলে যায় কেউ জানে না। আসলেই মানুষ মাত্রই মরণশীল। অনেক সময় অনেক কথা বলে ফেলি, মুখ ফসকেও চলে আসে। অনেক সময় অনেক কথায় অনেক আচরণে আপনারা অনেকে আমার প্রতি ক্ষিপ্ত, রাগ হন, কষ্ট পান। আমার মনের অজান্তে আসলে আমি কাউকে কষ্ট দিতে চাই না, হঠাৎ করেই কষ্ট চলে আসে। কখন যে কিভাবে কি বলে ফেলি আমি নিজেও জানি না। কাউকে কোনোভাবেই কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন, কারণ আজকে গান করে যাচ্ছি, আগামীকালকে বাড়িতে নাও যাইতে পারি, রাস্তায় আমার শেষ হইতে পারে। দেশের অবস্থান তো বুঝতেই পারতেছেন, কত অসংখ্য মানুষ পানির সাথে ভেসে যাচ্ছে। অনেকে ঘুমন্ত অবস্থায় ছিল, ঘুমের মধ্যেই তার মরণ হয়ে গেছে, আসলে বলতেই পারে না। এমনিভাবে প্রত্যেকটা মানুষ চলে যাবে, জায়গা অবস্থান পরিবর্তন করবে। এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা, এগুলো আসলে অচল, কেউ কারো না। আপনি অসুস্থ হলেই বুঝতে পারবেন যে আসলে আপনার পাশে কেউ নেই। এই যে বৃদ্ধ লোকগুলো, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, একসময় এই বাড়ির মালিক তারা ছিল, কিন্তু এখন এই বাড়ির মালিক তার সন্তান। একদিন এই সন্তান থাকবে না, তার সন্তান এই বাড়ির মালিক হবে। আজ থেকে 100 বছর আগে এই বাড়িতে কারা রাজত্ব করেছে আপনারা জানেন? অনেকেই জানেন না। আপনার যিনি দাদা, দাদার নাম মনে আছে, বড় বাবার নাম অনেকের মনে নাই। বড় বাবারও তো বাবা ছিল, আসলে তো কেউ নাই। এমনি ভাবে ধারাবাহিকভাবে চলে যেতে হবে। তার জন্য তুমি যেমন দিবা ঠিক তেমনই পাইবা। তুমি চেষ্টা করো তোমার জায়গা থেকে সর্বোচ্চ ভালোটা মানুষকে দেওয়ার জন্য। মুরব্বীদেরকে অবহেলা করো না, কারণ তুমি ঘরে পড়ে গেলে তোমাকে দেখার কেউ নাই তো। যদি তোমার ভিতরে মানবতা থাকে, সহানুভূতি থাকে, তবেই তুমি মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে। এটাই সত্যি কথা। সেই জায়গা থেকে আমার একটি গান, এই গানটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার মনে হয় এই যে গত দুদিন ধরে ফেসবুকে একটা বাচ্চার ছবি দেখছেন না আপনারা? বাচ্চাটা উপরের দিকে তাকায় আছে, একটা গাছ পিছনে পুরাই পানি। ওর চোখের দিকে তাকায় আমার মনে হইলো আমি ছোটবেলা থেকে এমন একটা পরিবেশের মধ্যে বড় হয়েছি, আসলে আমার আশেপাশে কেউ ছিল না।
ওই বাচ্চাটাকে যেরকম মানুষ দেখে মায়া লাগলো বা কোনোভাবেই মিডিয়ার সামনে আসলো, এরপর কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে। ওর মা বাবা কেউ কিন্তু বেঁচে নাই। আসলে আমি এমন একটা জায়গা থেকে উঠে আসা মানুষ যে মনে হচ্ছিল আমি সমুদ্রের মাঝখানে পড়া, ওখান থেকে উঠে এসে আমি খাদিজা, আজকে আমার এই অস্তিত্ব। আসলে একা হলে বোঝা যায় যে পাশের মানুষগুলো স্বার্থের জন্য কেমন মুখ ফিরায় নেয়। স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসে না। আমি যদি টাকা কামাই না করতে পারতাম, পরিশ্রম না করতে পারতাম, আমি বুঝতে পারতাম না যে আসলে আমার পরিবার আমার সাথে কি করতে পারে। এখনই আর তো বয়সের সময় অনেক দেরি, টাকায় মানুষ চেনায়, তার জন্য সময় থাকতেই মানুষ হওয়ার চেষ্টা করি, চেষ্টায় আছি। মালিক যেন সময় থাকতেই মালিকের রাস্তায় আমাকে নিয়ে নেয়, এতে আমার যা আছে সব চলে যাক। যারা আমাকে কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে, আমি তাদেরকে কষ্ট দিতে চাই না, কারণ বিচারের মালিক তো উনি। আমি যদি বিচার করে ফেলি তাহলে ওনার বিচার তো আমি রাখলাম না, তাই না? গানটা একটু শুনবেন, চেষ্টা করবেন নিজের মানুষদেরকে ভালো রাখার।